এবার ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে গেল। মধ্যরাতে বাংলাদেশের উপর হামলা চালিয়েছেন ভারতের সৈন্য। এইদিকে ডক্টর ইউনূস কঠিনভাবে বিপদে পড়ে গেছেন। সকালেই জরুরি নির্দেশনা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়ায় বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন ত্রিপুরার শীর্ষ নেতা প্রদ্যুৎ মাণিক্য দেববর্মা।
দিল্লি ও আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন ও যুদ্ধ চলমান থাকবে। যারাই আপোষ করতে আসবে তাদের বিরুদ্ধে লড়াই চলবে।
বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ ও দুর্ধর্ষ এক বাহিনীর নাম প্যারা কমান্ডো ব্রিগেড। যে কোনো যুদ্ধ পরিস্থিতি এক নিমেষে পাল্টে দেওয়ার মতো ক্ষমতা রয়েছে তাদের কাছে।
আজকে চট্টগ্রামকে দখল করে বাংলাদেশকে দখলের প্রথম যাত্রাটা বা কদমটা রাখবে ভারত, এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য ভারত দিচ্ছে, ভাবা যায়।
বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিচ্ছে যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস ওই কথা বললো, এটার মধ্যে
কিন্তু আপনার এই মুহূর্তে বিপদ হচ্ছে ভারতের আক্রমণ।
৭১-এর যে যুদ্ধ হয়েছিল ৫৪ বছর পর তার পুনরাবৃত্তি হতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মধ্যরাতে বাংলাদেশে হামলা চালিয়েছেন ভারত। ভারত এবার কঠিনভাবে খেপে গেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে, কারণ ডক্টর ইউনূস চীন সফরে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন। এবার ভারত কঠিনভাবে খেপেছেন, ভারত থেকে সৈন্য পাঠাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম ইতিমধ্যে দখল করার সকল ধরনের পরিকল্পনা ভারতের শেষ। দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াবো না। সকালে জরুরি ঘোষণা দিয়েছেন, জরুরি নির্দেশনা দিয়েছেন সেনাপ্রধান সেনাবাহিনীকে। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস মহাবিপদের মধ্যে পড়ে গেছে। বাংলাদেশ ছেড়ে এক এক নেতা দেশ ছেড়ে পালাচ্ছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের আরও একটা টানাপোড়েন আমরা দেখছি। আমি আশ্চর্য হচ্ছি ভারতের ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিস নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলল আর ভারত কোন ভাষায় কথা বলছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি যদি বেশি খাজুজানি খুজলি হয়ে থাকে, আসো ভাতিজা আসো, খেলা হবে দাদা, তোমাদের সাথে চট্টগ্রামেই খেলা হবে। অনেক আগ থেকে বলছি যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ঘিরে ভারতের কিন্তু একটা নীল নকশা আছে। ভারত এখনো মনে করে যে চট্টগ্রামটা বেসিক্যালি তাদের দখলেই থাকা দরকার ছিল, কিন্তু ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হবার পর অথবা ১৯৪৭-এ যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে একটা পাকিস্তান হলো, ভারত আলাদা রাজ্য হলো, তখন থেকে ভারতের চিন্তা যে এই পার্বত্য অঞ্চলটা তাদের অঞ্চলে থাকার কথা। দীর্ঘদিনের যে খোয়ায়েশ, সুযোগ পাইলেই ওই জায়গাটাই তারা সামনে আনে। ইভেন আজকে চট্টগ্রামকে দখল করে বাংলাদেশকে দখলের প্রথম যাত্রাটা বা কদমটা রাখবে ভারত, এমন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য ভারত দিচ্ছে, ভাবা যায়। ডক্টর ইউনূস বলল কি যে উত্তর পূর্ব রাজ্য যেটা সেভেন সিস্টার্স হিসাবে পরিচিত বা চিকেন স্ন্যাক হিসাবে পরিচিত, এটা স্থলবেষ্টিত এবং কি সমুদ্রপথে যোগাযোগ করতে গেলে বাংলাদেশকে লাগবে, বাংলাদেশ সমুদ্রের এই অঞ্চল দিয়ে একমাত্র অভিভাবক। এখানে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক হবে, পাশাপাশি লেনদেনের জায়গাটা সুস্পষ্ট থাকতে হবে। কিন্তু ভারত এই বক্তব্য নিয়ে একের পর এক বক্তব্য দিচ্ছে।
আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় আপনার ত্রিপুরার একজন নেতা প্রদ্যুৎ তিনি বলছেন, উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের বাকি অংশের যোগাযোগ উন্নত করার প্রয়োজন নাই। মানে ভারতের যোগাযোগ ব্যবস্থা, রেল বা সড়ক ব্যবস্থা উন্নত করার দরকার নাই, শর্টকাট ওয়ে আছে। কোনটা? বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটাই দখল করে ফেলতে হবে। তাহলে কি হবে? তার বক্তব্য, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি যদি দখল করা যায় তাহলে একদিকে যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা কাটবে, অন্যদিকে সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য নিজেদের ব্যবহারের জন্য একটি সমুদ্র বন্দর পাবে। আপনারা সকলেই জানেন বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হিসাবে আমরা চট্টগ্রাম বন্দরকেই কিন্তু চিনি। দেশি বিদেশি বিভিন্ন জাহাজ খালাস হওয়া, পণ্য, বিভিন্ন যে অ্যাক্টিভিটিসগুলো এটা চট্টগ্রাম দেওয়া হয়। এই জন্য ভারতের নজরটা হচ্ছে কি, যদি চট্টগ্রাম দখল করে ফেলা যায় তাহলে কি হবে? তাহলে সমুদ্র পথটা অটোমেটিক তারা পাবে, বাংলাদেশের সাথে কোনো ধরনের নেগোসিয়েশন করতে হবে না অথবা কোনো রকম মানে ঝুঁকতে হবে না। আপনার ডক্টর ইউনূসের এই বক্তব্যকে কেন্দ্র করে ভারত যেভাবে একের পর এক আমি দেখছি যে বক্তব্য দিচ্ছে, তাদের বক্তব্য ভারতের সবচেয়ে বড় ভুল ছিল 1947 সালে চট্টগ্রাম বন্দরকে পাকিস্তানকে ছেড়ে দেওয়া। এই যে ভিডিওর প্রথমে বললাম, কারণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের লোকজন আমাদের সঙ্গে থাকতে চেয়েছিল, ভারতীয় ইউনিয়নের অংশ হতে চেয়েছিল। এখন সেই ভুল সংশোধনের নাকি সময় এসেছে। তার বক্তব্য, সেই আদিবাসী জনগণের সহায়তা নিয়ে আমরা সমুদ্রে যাওয়ার পথ তৈরি করতে পারি। জনাব ইউনূস নিজেকে সমুদ্রের অভিভাবক ভাবতে পারেন, কিন্তু সত্য হলো তিনি একটি সরকারের প্রধান, অন্তর্বর্তী সরকারের, যার বয়স 85। ইভেন বলছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে চট্টগ্রাম থেকে ত্রিপুরার দূরত্ব মাত্র কয়েক মাইল, এই জন্য তারা ওদিক দিয়ে সেনাবাহিনী ঢুকাই দিবে। তারা ঢুকাইয়া আমাদের দেশে পাহাড়ি যে জনগোষ্ঠী আছে, আদি, খাসিয়া, গারো, আরো বিভিন্ন সম্প্রদায়, তাদেরকে নিয়ে একটা টিম তৈরি করে বাংলাদেশের ভেতর থেকে তারা সহযোগিতা পাবে, ওই দিক দিয়ে তারা ঢুকবে, তারপর চট্টগ্রামটা দখল করে ফেলবে। মনে হয় যে তার মামার বাড়ি রাঙিনা আসবে, আর আমরা বলবো আহো বাতিজা আহো, হ্যাঁ শুটিয়ে লাল করে দেবো মারি, সত্যি বলছি।
সেভেন সিস্টার্স ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে কথা বলেছেন, এটা সামগ্রিকভাবে বলেছেন যে বঙ্গোপসাগর তার সম্ভাবনা এত বেশি, যেহেতু উত্তর পূর্বাঞ্চলীয় 7টা রাজ্য স্থলবেষ্টিত, তাদের ওই সমুদ্র লাগবে। আবার চীনও এটাকে ব্যবহার করতে পারে, অর্থাৎ মানে বাংলাদেশ একটা অর্থনৈতিক হাব তৈরি করতে চায়, তো সেখানে চীনকে আমন্ত্রণ জানাচ্ছে, এটা অন্যায় কোথায়? এবং সেভেন সিস্টার্স যে স্থল বেষ্টিত, পাহাড় স্থল বেষ্টিত, এই ব্যাপারে তো কোনো মানে ভুল নেই। সেই কারণেই তো তারা মোংলা ব্যবহার করতে চায় এবং মোংলা থেকে তারা সড়ক তৈরি করছে 3-4 হাজার কোটি টাকা ব্যয়, যেটা বাংলাদেশের খুব একটা কাজে লাগছে না। বাংলাদেশ ভূমি দিয়েছে, বাংলাদেশ বিপুল পরিমাণ ভূমি নষ্ট হয়েছে তাদের এই সুবিধা দিতে যেয়ে, যেখানে বাংলাদেশের ওই চলাচলের মতন ওই রকম কোনো দরকারই নেই।
তারপরেও তারা এখন বলছে যে বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিচ্ছে, যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস ওই কথা বললো, এটার মধ্য দিয়ে অর্থাৎ সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করতে চায়, সেখানে চীনকে ইন করাতে চায়, এমন একটা বয়ান তারা তৈরি করছে ধারাবাহিকভাবে। এবং সেই কারণে বলছে যে চট্টগ্রাম সহ ওই অঞ্চলটা ভারতের মধ্যে থাকলে আজকে এই কথা বলার সাহস পাইতো না ডক্টর মোহাম্মদ ইউনূস। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এমনকি বাংলাদেশকেই ভেঙে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করার হুমকি দিলেন ত্রিপুরার নেতা তিপ্রা মথা দলের প্রধান প্রমোদ মানিক্য। বাংলাদেশকে ভেঙে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করার, বাংলাদেশে ভেঙে সমুদ্রপথ ভেঙে চট্টগ্রাম এ হলে তাহলে অটোমেটিক সমুদ্র তাদের অধীনে চলে আসে। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেরা একে উত্তর পূর্ব ভারতের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। ডক্টর ইউনূস কি বলছেন? সোশ্যাল মিডিয়াতে বলছে যে চীনে 4 দিনের সফরের সময় ডক্টর ইউনূস বলেছেন, ভারতের 7টি রাজ্য যা পূর্ব ভারত ও সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সেগুলো একেবারে ভূমি বেষ্টিত, অর্থাৎ ল্যান্ড লকড, তাদের সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই। তিনি বলেন, বাংলাদেশ এই অঞ্চলের জন্য সমুদ্রের অভিভাবক। এটি এক বিশাল সম্ভাবনা তৈরি করে যা চীনের অর্থনীতি সম্প্রসারণের সুযোগ এনে দিতে পারে। ডক্টর ইউনূসের এই মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বিশেষ করে এমন সময় যখন শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে। আসামের মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, এবং মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই মন্তব্য খুবই আপত্তিকর এবং নিন্দনীয়। এটি ভারতের কৌশলগত চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে প্রচলিত বর্ণনাকে পুনরায় উস্কে দিচ্ছে। তিনি আরো বলেন, ভারতের মধ্যে এমন কিছু শক্তিও অতীতে এই সংকীর্ণ ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার পরামর্শ দিয়েছে, যা উত্তর পূর্বকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। তাই আমাদের অবশ্যই শক্তিশালী রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে, বিশেষ করে চিকেনস নেক করিডোরকে বাইপাস করার মতো নতুন রুট তৈরি করতে হবে। ত্রিপুরার প্রতিক্রিয়া, ত্রিপুরার তিপ্রা মথা দলের প্রধান প্রমোদ মানিক্য বলেন, ভারতকে এখনই সমুদ্রপথে নিজস্ব সংযোগ তৈরি করতে হবে যাতে বাংলাদেশ নির্ভরতা কমানো যায়। 1947 সালে ভারত ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও চট্টগ্রাম বন্দর আমাদের হাতছাড়া হয়। এখন এই অস্থায়ী সরকার সমুদ্রের অভিভাবক হওয়ার দাবি করছে, যা হাস্যকর। এই সমস্ত কথাবার্তা বলে এক ধরনের একটা তারা উত্তেজনা তৈরি করতেছে। কংগ্রেস নেতা পবন খেরো আবার বলতেছে, বাংলাদেশ চীনকে আমন্ত্রণ জানিয়ে ভারতের বিরুদ্ধে একটি অবরোধ তৈরি করতে চাইছে। আমাদের পররাষ্ট্রনীতি এতটাই দুর্বল যে যার জন্মের জন্য আমরা অবদান রেখেছিলাম সেই দেশই এখন আমাদের ঘিরে ফেলার চেষ্টা করছে। <laughs> এই হলো ওদের সামান্য তো এখন জ্বলে উঠতেছে। জ্বলে ওঠার কারণ হলো শেখ হাসিনার সরকার নেই, শেখ হাসিনা নিজে তাদের দেশে আশ্রয় প্রার্থী, ফলে তারা নিজেদের আর বন্ধু খুঁজে পাচ্ছে না। এই জন্য মিথ্যা বয়ান তৈরি করতেছে, করে একটা উত্তেজনা তৈরি করতেছে তারা।
শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূস যখন ক্ষমতায় বসলেন তখন থেকেই ভারত বাংলাদেশের সম্পর্ক একদম তলানিতে।
এখন বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে শেখ হাসিনাকে ফেরত দেওয়া, তারপরে সংখ্যালঘু ইস্যু, এরকম বিভিন্ন ইস্যুতে দেখা গেল যে ভিসা বন্ধ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য, তারপরে ভ্রমণ, সবকিছুতেই একটা প্রবলেম তৈরি হয়েছে দুই দেশের মধ্যে। এখন বাংলাদেশ বিভিন্নভাবে চেষ্টা করেছে যে ইউনূস এবং মোদির বৈঠক করা যায় কিনা, অমীমাংসিত বিষয়গুলো সমাধান করা যায় না। এখন আগামীকাল 3 এপ্রিল ব্যাংকক যাচ্ছেন ডক্টর ইউনূস, সেখানে বিমস্টেক সম্মেলন যেটা হবে সেখানে তিনি যাচ্ছেন, সেখানে কিন্তু নরেন্দ্র মোদীও যাচ্ছেন। এখন তাদের দুইজনের বৈঠক ওইখানে হইতে পারে কিনা এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে। কারণ বাংলাদেশের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে মোদি ইউনূস বৈঠক করার জন্য, কিন্তু আমরা দেখলাম যে ভারতের যে শিডিউল, সেই শিডিউলে কিন্তু ইউনূসের সাথে তার বৈঠকের কোনো স্থান নেই। এখন প্রেস সচিব শফিকুল আলম বলছিলেন যে ইউনূস চীনে গিয়ে চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছিলেন এবং ইউনূস সাহেবের ইচ্ছা ছিল যে সর্বপ্রথম মিটিং করা নরেন্দ্র মোদীর সাথে, কিন্তু সেটা কেন হলো না সেটা আমরা মোটামুটি বুঝতে পারি। এখন ওই যে সম্মেলন কনফারেন্স হচ্ছে ব্যাংককে, সেখানে ভারত, বাংলাদেশ ছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মিয়ানমার এবং থাইল্যান্ড সেখানে থাকছে। এখন ইউনূসের বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান আজকে বুধবার তিনি বলছেন যে মূল অনুষ্ঠানের পর সাইড লাইনে বৈঠক হতে পারে মোদীর সাথে ইউনূসের, এবং একটা শিডিউল চাওয়া হয়েছে ভারতের কাছে। কথা হলো বাংলাদেশের এত আগ্রহের আছে কিন্তু ভারতের নাই কেন? মানে বাংলাদেশকে খুব বেকায়দায় পড়ে গেছে এখানে, কারণ ভারত ইউনূসের সাথে বৈঠক করার কোনো প্রস্তাবই দেয়নি এবং বাংলাদেশ যে প্রস্তাব দিয়েছে সেটারও খুব একটা আগ্রহ দেখায়। এখন সমস্যা কোথায়? তবে অনেকে মনে করতেছেন যে মোদির কাছে বিষয়টা আনকমফোর্টেবল হইতে পারে, কারণ এখানে হাসিনা ইস্যু আছে, হ্যাঁ, তারপরে সংখ্যালঘু ইস্যু আছে, এবং এইসব ইস্যুতে কথা বলতে গেলে হয়তো তিনি আনকমফোর্টেবল ফিল করতে পারেন। এখন ধারণা করা হচ্ছে যে ভারত বাংলাদেশের যে প্রস্তাব যে সাইড লাইনে একটা বৈঠকের আয়োজন করা, সেটা সময়ের স্বল্পতা দেখিয়ে সেটা বাতিল করে ফেলতে পারে। কারণ এর আগে আমরা দেখছি যে ইউনূস জাতিসংঘে গিয়েছিলেন, সেখানে মোদিও গিয়েছিলেন, সেখানেও সাইড লাইন একটা মিটিং এর তৎপরতা চালানো হয়েছিল এবং সেখানেও সময় স্বল্পতার কারণ দেখিয়ে সেটাকে বাতিল করে দেওয়া হয়। এখন এইবার হয়তো একই রকম হইতে পারে। তবে বাংলাদেশের ইউনূস সরকারের কিছু লোকজন তারা আশা করতেছেন যে মোদি যেহেতু ঈদে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আন্তরিকতা দেখিয়েছেন, সুতরাং তার এই আন্তরিকতা যদি আসলে খুব রিয়েল হয়ে থাকে, সত্য হয়ে থাকে, তাহলে হয়তো তিনি রাজি হতে পারেন সাইড লাইনে এসে বৈঠক করার, এবং যে বিষয়গুলো উত্থাপিত হয়েছে, যে বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে দুই দেশের, এই বিষয়গুলো সমাধান করা যায় কিনা।
তবে এই বৈঠকের চান্স অনেকটা 50-50-তে আছে, হইতে পারে নাও হইতে পারে। তবে অনেকেই মনে করেন রাজনীতি যাই হোক না কেন, যে দলই দেশ চালাক না কেন, আসল সম্পর্ক হচ্ছে মানুষে মানুষে, দুই দেশের মানুষের মানুষের যে সম্পর্ক, এটা যাতে অটুট থাকে।
কিন্তু আপনার এই মুহূর্তে বিপদ হচ্ছে ভারতের আক্রমণ, এই মুহূর্তের বিপদ হচ্ছে ভারতের ন্যারেটিভ, এই মুহূর্তের বিপদ হচ্ছে ভারত বাংলাদেশকে বিশ্বে কি করে উপস্থাপন করতে চাচ্ছে যে দেশটি জঙ্গিদের হাতে চলে গেছে, এটা একটা ইসলামিস্টের কান্ট্রি, এখানে সংখ্যালঘুরা নিরাপদ না। দেখুন, আমি বায়াস না হয়ে একটা কথা বলি, আমাদের দেশের সংখ্যালঘুরা এই সময়ের মতো এত নিরাপদ আর কখনো ছিল না। আমাদের দেশের সংখ্যালঘুরা সবচেয়ে অনিরাপদ ছিল আওয়ামী লীগ শাসন আমলে। আমি রায়ের বাজারে বড় হয়েছি, আমার জীবনের প্রত্যেকটা দিন রায়ের বাজারে কেটেছে, এবং যেখানে আমি দেখেছি হিন্দু ধর্মের মানুষদেরকে কি করে আওয়ামী লীগ হয় সম্পদ নিয়েছে, ভোট নিয়েছে, অথবা তার জমি নিয়েছে, অথবা তার সম্ভ্রম নিয়েছে। কাজে ওই দলটি যখন এখন তাদের উপরে ভিত্তি করে ফিরে আসার চেষ্টা করে, আমার ধারণা আমাদের কাছে অনেক সত্য তথ্য আছে যেগুলো বের করে আমাদেরকে সেটি করতে হবে। অনেক ধরনের সংস্কারের কথা হলো, আমি মিডিয়া দিয়ে একটু বলি। দেখুন, মিডিয়াতে গত ফ্যাসিবাদী শাসনটির একটি বড় চরিত্র ছিল সফট ন্যারেটিভ তৈরি করা, এবং যারা তিনটি নির্বাচন না হওয়ার পরেও গণভবনে গিয়ে চা সমোসা সিঙ্গারা খেয়েছেন এবং অট্টহাসি দিয়েছেন, সেই নাট্য ব্যক্তিত্ব, সেই মিডিয়া সম্পাদক, সেই লেখক, সেই শিক্ষক, তাদেরকে কিন্তু আমরা চিনি। কাজেই ফ্যাসিবাদী শাসনের অংশ ছিল সমাজের যারা লেখক, শিক্ষক, বুদ্ধিজীবী এবং মিডিয়ার লোকজন। দেখুন, তাদেরকে ধরলে একটা একটা মানে হা হা পড়ে যায়, রিরি পড়ে যায়। কেন একজন নাট্য ব্যক্তিত্বকে ধরা হলো, কেন একজন সাংবাদিককে ধরা হলো? আমি ব্যক্তিগতভাবে মনে করি অপরাধের ধরন দেখে মন্তব্য করা উচিত, পেশা দেখে না। কারণ পেশা দেখে বিচার করলে আপনি কিন্তু বায়াসড হবেন, আপনার হৃদয় দুর্বল হবে এবং মনে হবে যে একজন নাট্যকারকে আমরা কেন গ্রেফতার করলাম। কিন্তু তার অপরাধের বিবেচনায় হয়তো আপনি নতুন নাটকের নতুন স্ক্রিপ্ট জানতে পারবেন। আমার বক্তব্য হচ্ছে, গত 16 বছরে যেই সৃজনশীল অপরাধ করেছে আওয়ামী লীগ এবং তার সহযোগীরা, তার সৃজনশীল মামলা হতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে বাংলাদেশে তাদের রাজনৈতিক এবং সামাজিক অধিকার পাওয়ার আগে। এই বিচার নিয়ে যদি কোনো রাজনৈতিক দল কোনো ধরনের আপনার দুরভিসন্ধি আটে কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য মনে করে যে অনেক শক্তির সাথে সমঝোতা করতে হবে, যেমন ভারতের সাথে সমঝোতা করতে হবে অথবা আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস দিতে হবে, তাদের কিন্তু যারা নিহত হয়েছেন তাদের জীবনের সাথে বেইমানি করা হবে। এবং আমার ধারণা ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে একটু নতুন মাত্রা যোগ হবে, কারণ আরো একটি ক্যারেক্টার বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হতে যাচ্ছে। আমরা যেন তাদেরকে আমাদের ন্যারেটিভ দিয়ে, আমাদের ফ্যাক্টস দিয়ে এবং আমাদের যা সত্য সেটির পক্ষে দাঁড়িয়ে যেন বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে পারি। কাজেই সংস্কারের একটি দিক হচ্ছে যে আমরা জানি সংবিধানের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার অথবা আমাদের গণতান্ত্রিক অধিকারের সংস্কার, এর প্রত্যেকটি জরুরি।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য।
আশা করতেছি নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, ভারত এবার কঠিনভাবে খেপে গেছেন। ভারত বাংলাদেশে যুদ্ধ লাগানোর জন্য পুরোপুরি প্রস্তুত। প্রিয় দর্শক মণ্ডলী, এদিকে ভারতের প্রত্যেকটা নেতাকর্মী বলতেছে চট্টগ্রামকে দখল করে নেবে বাংলাদেশ। তাছাড়া ভারত আরও একদিকে খেপা আছে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কঠিনভাবে বিপদের মধ্যে পড়ে গেছে, সাথে সমন্বয়করাও। যাই হোক দর্শক মণ্ডলী, এখন বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কি করা উচিত, তিনি কি করলে আমাদের বাংলাদেশ এখন ভালো থাকবে, আপনাদের মূল্যবান মতামত, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কি মন্তব্য, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।